শীতল কাটা পাখির মতো। ওই হন রানি, এবার তো অল্প একটু কাজ করলাম, তাই দেখছো 500 টাকা দিয়ে দিল, নিয়ে আয় বললাম।
হ্যাঁ উস্তাদ। হ্যাঁ
এরকম কাজ কামালে আমাকে ভালোই হতো। এই খারাপ খারাপ।
এই
আচ্ছা তুই এটা ফালালি কে?
উস্তাদ, একটু বাড়ি জিনিস আমি নিবাই না উস্তাদ।
হ্যাঁ এটা বাড়ি জিনিস না, ধর। এডুক পাইপ নিয়ে কস, আর আমরা যখন কাজ শিখছি মোটা মোটা পাইপ নিয়ে কান্দে রাখছি, বুঝছো? হ্যাঁ রে বাবা রে খারাপ। হ্যালো
কে রে ফোন দিছে?
একবার, হ্যাঁ আপা কোন কোন বাড়ি? ও মোল্লা বাড়ি না? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা আবার দুপুরের পরে আসি, এখনই আসা লাগবো? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা এখনই আসতেছে। আচ্ছা ওই হন, মোল্লা হইতে যাওয়া লাগবো, বুঝছো? মোল্লা বাড়ির আফায় ফোন দিছে। এই আপনি নে, ওই মোল্লা হইতে যাওয়া লাগবে, ভালো করে নে। হারাম দাদা একবার আর আচ্ছা চল।
উস্তাদ চলেন। উস্তাদ ওই যে মোল্লা বাড়ি উস্তাদ।
হ্যাঁ মোল্লা বাড়িতে আসছি, আমি কি দেই না রে? ওই ব্যক্তিটা কোনো কথা কবি না, চল।
পানি পড়ে নাকি? এই যে মোর ছাই আর এই যে যাত্তাছি, পানি কি হইছে?
আয় আয়, এই যে একবার আয়।
উস্তাদ
ওই আফা, আফা
এ কেডাই?
এদিকে আয়।
দেন আমরা কেরা?
এ আপনারা কেডাই? কারে ডাকেন? আফা আফা বলতেছেন?
আপনি কি দেন? আপনার কপালের নিচে কি চোখ নাই? দেন না, আমরা মিস্ত্রি।
আমরা মিস্ত্রি,
আর নাকি পানি বাই করেন? পানি
আমরা কল ঠিক করি। উস্তাদ মারেন কে?
কথা আমি কইতাছি, তুই থাম। এই যে এই বাড়িতে আফা ফোন দিছে, আফা কই?
আবার তো মানে উপরে আছে না এইদিকে গেছে, কোন মান গেল আফাই এখন?
আচ্ছা শোনেন, টানকি কোনটা ওটা কোন, কাজের কথা কোন।
আর মে কাজের জন্য আইছেন, কাজের কথাই তো কইব রে ভাই। এই যে এই দিক দিয়ে যান, এই দিক দিয়ে, এই দিক দিয়ে দেখেন, ওই যে উপরে ওই যে টাঙ্কি, ওই যে টাঙ্কি দেখছেন?
টাঙ্কি কোনটা?
আমের আঙ্গ দেন, আমের রাস্তা দেন, টানকি কোনটা? ওই যে ওইটা। হ্যাঁ
এই কি হয়েছে রে এখানে?
আর টাঙ্কি উপরে।
কি হয়েছে?
আবার ওই যে আপনার পানি বলে পড়ে না, ওই যে টাঙ্কির, ওই টাঙ্কির পানি ভাই করা হয়েছে।
হ্যাঁ তাহলে উপরে পাঠায় দে,
আয়
যান এই উপরে দেখেন, উপরে উঠেন।
আপা আপনার কোন টাঙ্কি সমস্যা হয়েছে?
ওই ভাই আপনি এদিকে তাকাইতেছেন কেন? বলছি না উপরে ট্যাঙ্কি নষ্ট হয়েছে, ফালতু কথা বলেন, যান ওই উপরে উঠেন গা।
ও উপরের টাঙ্কি না আপা?
এই তোরে কইছি না নিয়ে যেতে, যা নিয়ে যা।
উস্তাদ যে কি ভেজাল লাগাইতাছে।
এই আমরা তো থ্রেড ট্যাপ নিয়ে নেই। এই যে এই ভাই আপনারা বাজার থেকে থ্রেড ট্যাপ নিয়ে আন, যান যান।
ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
উস্তাদ উস্তাদ
এই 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 দিক কোন দিক যাস? দোয়ার দিকে মন চায় না, বাড়িতে বউ থুয়ে আইছো।
এই যে হ্যাঁ উস্তাদ,
হ্যাঁ আবার ওইটা না, আবার আপনার টাঙ্কিটা খুব ভালো দেওয়া যেত। ওঠ। এই যে এটা না?
হ্যাঁ।
ও এই রানী ধর, রানী
উস্তাদ এটা খুলে লন। হ্যাঁ
হ্যাঁ করে কি দেখতেছেন? কাজ করেন।
ও আফা, আয় রানী ফেলাস দাও, ফেলাস দাও
হ্যাঁ এই যে উস্তাদ,
রানী। আই এই হারামজাদা, এটা কি পেলাস?
উস্তাদ
হ্যাঁ হ্যাঁ দে।
উস্তাদ সরি উস্তাদ,
এটা ইস স্ক্রুড্রাইভার।
এই উস্তাদ,
এ হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই রানী একটু তেল তুল দেস না কে এটা? ও ও এদিক থাক, এদিক থাক, একটু তেল মেল this. হ্যাঁ রানী
হ্যাঁ উস্তাদ,
পাইপ রেঞ্জ দেস নাই?
এই যে উস্তাদ, এই যে প্রায় পাইপ, এই যে পাইপ
পাইপ রেঞ্জ, পাইপ রেঞ্জ তোরে কইছি পাইপ রেঞ্জ হারামজাদা। ওই তোখানে পাইপ রেঞ্জ থুইছ কে? হ্যাঁ
ওই পাইজলামি করেন, এদিকে তাকাতেছেন কেন? কাজ করেন। টাঙ্কি কি নিচে না টাঙ্কি উপরে? কি যত সব কই থেকে যে নিয়ে আইছে বুঝি না কিছু।
আপা আপনার টানকি তো সেই পরিষ্কার আপা।
আপনি কি কাজ করবেন না কি বুঝি না, না আমি অন্য কাউকে ডাক দিব।
ও আপা, আপা আপনার টানকি সব ঝুল্লা পড়ছে কে?
আচ্ছা আপনি এত কথা বলেন কেন? আপনি কি জামা দেখতে আইছেন না কাজ করতে আইছেন? কোনটা? যত সব পালতু লোক কইতে গেছে। আচ্ছা আপনি কাজ করতে না, নিচে নামেন, আসেন।
আপা আপা
আর আমি আপনি যেটা বলছি সেটাই করেন, নিচে নামেন তো, নামেন।
I I চল
ফাইজলামি করে কি কাজ করতে আইছে?
নে পাইপ নে। চল চল আপা ডাক্তার স্ক্রুড্রাইভার কই?
আছে উস্তাদ।
নিচে আয়। আপা শোনেন আপা,
উস্তাদ কাজ করবেন না উস্তাদ?
আয় দূরে দাঁড়ান। ফাইজলামি করে আপনি মিস্ত্রি না অন্য কিছু লুচ্চা টাইপের?
আপা ডাক চাটুয়া খাওয়াবেন না?
এই কিসের চা? হ্যাঁ কাজ করতে আইছেন না চা খাইতে আইছেন?
না আপা তোর কাজ করার আগে ডাক দিলাম।
আপনি কাজ করতে হইব না, সোজাসুজি বলে দিলাম আপনি যান। আপনি এরকম করতেছেন কেন বুঝলাম না কিছু।
আপা আরেকটু কাজ বাকি ছিল, করে যায় আপা।
বলছি না বের হইতেন, যান। আবার কথা কইতেছে, যান। বেশি কথা কন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আপনি হয়তো কাজ করবেন না, দেন।
কিসের টাকা? যান, টাকা টুকা নাই, আপনি কাজ করছেন? চোখ খারাপ করতে গেছে কেন?
ও উস্তাদ, আমরা কাজ করবো না
না কাজ করতে হবে না, যান।
হেই বেটা, তুই সব জায়গায় বেদাল আছে, একে থাবর মারুম তোরা। আবার বলছেন বলাটা একবার খারাপ, বুঝছেন আপা?
বের হন তা,
একবার খারাপ, বুঝছেন? বলা একবার খারাপ। হুম হুম জায়গা আপনি দেন, দেন।
যান। কিসের টাকা দিব?
কাজ করছি না এতক্ষণ।
আপনি কি চান লোকজন জমাই করে আপনি মায়ের খামামো?
মামা দেখা লাগবে না লোকজন, আমার বাণিজ্য আছে, বুঝছেন?
আচ্ছা যান।
আপা, টাকাটা দিয়ে দেন না আপা।
আমি ওই মানুষের বলানোর মতো খারাপ না। একবার চুপ, কথা কবি না। হ্যাঁ ও লা জায়গা এর লেগে তো আপনার টান কে তো ময়লা লাগে।
চাপ একদম। কই থেকে যে দইরে নিয়ে এসে আবুল্লের বাচ্চা আবুল্লে, দাঁড়া ওরে ধরতেছে আমি। হ্যাঁ।
তুই সব জায়গায় ভেজাল করো, বুঝছো? তোর লেগে এই যে আজকে টিয়া পাইনি।
ও উস্তাদ, আপনি মানছে বাড়ি গিয়ে এরকম করেন কে?
হ্যাঁ এই হারাম, এই হারাম, এদিকে এদিকে।
ও উস্তাদ, কি হয়েছে?
আমি এরম করছি না, তুই এরম করছিস। হ্যাঁ আরে হন, এদিকে বহ বহ, তোরে খুব ভালোবাসি ভাই। হন, তোর একটা কথা কই, আমরা তো গরিব মানুষ, মিস্ত্রি মানুষ, মানুষের বাড়িতে খাই দিয়ে কামাই করা লাগে।
হ্যাঁ উস্তাদ,
তোর আমি একটা কথা কই, এই যে আমি হন, আমি এই যে কানে ধরলাম, কারো মায়ার দিকে কারো ভোর দিকে আর খারাপ নজরে তাকাম না, জেনে যাম, বুঝছত ভাই? কাজ করিয়া তারপর হন, আমি কাজ করিয়া 2 টাকা কামাইলে তো তোরও তো দিই নাকি, তোরও তো সংসার পোলা চালাইন আছে।
হ্যাঁ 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 উস্তাদ, হ্যাঁ
আচ্ছা চল তাহলে আমরা দোকানে যাই, আজ থেকে আমরা ভালো হয়ে গেলাম।
চলুন উস্তাদ, আজকের মতন জায়গা।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ চলুন।
ওঠা না, ওঠা না, ওঠা না, ওঠা না।
কাট ইট।
ফ্রিজ নেই, ফ্রিজ নেই।
হুম আচ্ছা
যে আজ থেকে আমরা ভালো হয়ে গেলাম, আর নোকসান ফোকসান না, আর কোনো নজর দিন না।
হ্যাঁ, তারপরেও আমার একটু জড়ায় ধরবি, এই যে খালি এমনি জড়ায় ধরবি।
কারণ ফ্রিজে যে আপনি উঠে যান কাকে, আপনার কোন আর্টিস্ট আপনার ফ্রিজে যায়, ফ্রিজ না।
আচ্ছা হ্যাঁ
রোল অ্যাকশন।
আচ্ছা হন,
আজ থেকে ভালো গেলাম গন্দা, রোল অ্যাকশন।
তাহলে আমরা আজ থেকে ভালো হয়ে গেলাম। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ উস্তাদ, উস্তাদ।
হাই বন্ধুরা,
হাই বন্ধুরা,
আমি হিরো hannan। আমার এই গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার গল্প যদি ভালো নাও লেগে থাকে তারপরও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমার মতো আরও short film কৌতুক নাটকের অভিনেতা আছে, তাদের কৌতুক দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন।
বাই।